যে বাবা মায়ের জন্মের সার্টিফিকেট লাগবে। আমার নিজের জন্মের সার্টিফিকেট নেই, আমি বাবা মায়ের জন্মের সার্টিফিকেট কোথা থেকে দেবো? কিন্তু আমি এটা পাশাপাশি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমার যেমন জন্মের সার্টিফিকেট নেই, মাস্টারমশাইয়ের জন্মের সার্টিফিকেট নেই, তেমনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীরও জন্মের সার্টিফিকেট নেই, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এবং যদি থাকে জন্মের সার্টিফিকেট সেটা জাল, আর জন্মের সার্টিফিকেট নেই ওনার ক্ষেত্রে কোনো সমস্যা নেই, কারণ উনি হিন্দি বা গুজরাটি বলেন। আমার ক্ষেত্রে সমস্যা এটাই যে আমি বাংলা বলি। অর্থাৎ বাংলা বলা মানে আমি অনুপ্রবেশকারী, বাংলা বলা মানে আমি বিদেশি, বাংলা বলা মানে আমি অন্য রাষ্ট্রের মানুষ।
তো প্রিয় দর্শক, এই যে ব্যক্তিটা দেখে পাচ্ছেন, এই ব্যক্তিটা উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী। তার বিশেষ দায়িত্ব দেশে পশ্চিমবঙ্গের সরকার Mamata banerjee, মুখ্যমন্ত্রী Mamata banerjee. সেই ব্যক্তিটার ভিডিওটা তোমরা এগুলো দেখলেন যে তাই কি কয়েছে যে বাবা মায়ের জন্ম সার্টিফিকেট, আমার নিজের জন্ম সার্টিফিকেট নেই, আর বাবা মায়ের জন্ম সার্টিফিকেট কোথা থেকে দেবো? বাহ, সুন্দর। মনে হচ্ছে এবার কিছু একটা অ্যাকশন শুরু হয়েছে, যে অ্যাকশনটা অনেকদিন আগে হওয়ার কথা বা অনেকদিন আগে হওয়া দরকার ছিল। সেই ব্যক্তিগুলা আজকা কতদিন এই জায়গার মানুষের সাজানো জিনিসটা বরবাদ করে দিয়া লুটিফুটি খাওয়া দোষী, সেই ব্যক্তিগুলার আজকা কি হাল দেখো। এই যে এই ব্যক্তিটার আজকে কিন্তু রাতের ঘুম আর নাই, এমন কিন্তু বহু নেতার আজকাল রাতের ঘুম কিন্তু হারিয়ে গেছে। ভাই, এবার সত্য জিনিসটা কিন্তু প্রকাশিত হওয়া দরকার, মিথ্যার কিন্তু বিনাশ হওয়া দরকার। সেই দিক ধ্যান দাও, ভূমিপুত্র মানুষ জাগিয়ে ওঠো। আজকা এমন বহু নেতা আছে আমার মানুষের উপর অত্যাচার করে শাসন ক্ষমতা আজকা চালাবার ধরছে। আমরা গেলে আসার পরে এই ভূমিপুত্র মানুষ আজকা নিজের মাতৃভূমি থাকির পাশে না ভাই, নিজের মাতৃভূমি ছাড়িয়া আজকা বিদেশত পাড়ি দেওয়ার লাগেছে, নিজের মাতৃভূমির বাড়ি ঘর ছাড়ি বাই মাইয়া ছাওয়া ছাড়ি আজকা বিদেশত কামাই করার জন্য যাওয়ার লাগছে। এরকম নেতাগিলার জন্য আজকা প্রত্যেকটা জায়গাত কিন্তু এরকম নেতা আছে, এমন নেতা কিন্তু পড়ি আছে। সেই জন্যে ভাই জাগিয়ে ওঠো, এই সমস্ত নেতা নেতৃত্বের বিরুদ্ধে একত্রিত হও। কারণ বহু নেতা আজকা তার পূর্বপুরুষ কিন্তু বাংলাদেশের, সেই ব্যক্তিগুলো আজকে এই জায়গায় আছে। আমার গিলার কিন্তু রাতের ঘুম হারিয়ে গেছে। সেই জন্যে এলাই এই মুহূর্তে থাকি সচেতন হও Rajbanshi মানুষ, আর এই ব্যক্তিগুলার বিরুদ্ধে গর্জে ওঠো চতুর্দিকে। আমার গিলাক আজকে এই ভূখণ্ড আমরা থাকিবার দেবো না। আমরা একটা কিছুই চাই যে আমার পূর্বপুরুষের মাতৃভূমি, আমার এই পূর্বপুরুষের ভূখণ্ড আমরা গেলা যেমন করি আমার পূর্বপুরুষ ছিল জীবনযাপন করেছিল, সেরকম করি আমরা জীবনযাপন করতে চাই। তোমারও ভাই পূর্বপুরুষ যেটে আছে, যেমন করি তোমার গিলাক জন্ম দিছে, যে ভূখণ্ড জন্ম দিছে সেটে সেটে চলে যাও, আপন আপন ভূখণ্ড চলে যাও, সেটাই ভাই ভাল।
না হলে এই ভূখণ্ড আগামী দিনে তোমার হয়ে যাবে কাল, কালের মতন তোমার উপর ভাঙ্গি পড়বে, সেটা মনে রাখেন। সমস্ত নেতার বিরুদ্ধে মুই কিন্তু আজকে এই বার্তাটা দেওয়া দোষ। যদি তোমরা ছাড়ি না যান, এই ভূখণ্ডের মানুষ তোমার বিরুদ্ধে গর্জে উঠবে, আর এই ভূখণ্ডের মানুষ তোমার উপর আগামী দিনে কাল হইয়া তোমার উপর ভাঙ্গি পড়বে। নিজের ভূখণ্ড যেটে যেটে আছে, নিজের পূর্বপুরুষের জায়গা জমি যেটে যেটে আছে, চলে যাও, এটাই তোমার ভালো। কারণ এই ভূখণ্ডের মানুষ এখন সমস্ত ইতিহাস জানি পাবার ধরেছে, সমস্ত ইতিহাস বুঝি পাবার ধরেছে যে আজকা বাঙালি সরকার আসার পরে আজকে আমার কি কি বিকাশ হয়েছে, কি কি আমার বিনাশ হয়েছে, কি কি আমার উপর, আমার মাতৃভূমিগুলার মাতৃগুলার উপর, মাতৃশক্তিগুলার উপর, আমার বউ বেটির উপর, আমার ছাওয়া পাওয়ার উপর কি কি অত্যাচার করছে নির্লজ্জ বেঈমান নেতাগুলা। তোমার জন্য আজকে আমার এই ভূখণ্ড আমার বেটিগুলার, আমার মাতৃ শক্তিগুলার রেপ ধর্ষণ প্রতিনিয়ত হচ্ছে। নির্লজ্জ বেঈমান নেতা, তোমরা এই জায়গার দায়িত্ব নেওয়ার পরে আচ্ছা কি করে আমার এই মাতৃভূমিগুলার উপর অত্যাচার হয়? বেঈমান নির্লজ্জ নেতা, সেই জন্যে তোমরা আসার পরে আমার এই মাতৃগুলোও সুরক্ষিত নাই, আমার এই পুরুষ শক্তিগুলো সুরক্ষিত নাই। তোমরা এগুলা প্রতিনিয়ত আজকে বাইরের দেশ না গেলে, ভিন রাজ্যে কাজ করবার না গেলে জীবনযাপন করবার পারে না। আর আজকা উড়ি আসি জুড়ি বসি আমার এই ভূখণ্ড তোমরা এগুলা দাদা হিসেবে কাজ করে লাগছেন, তো তোমার দিন ভাই শেষ, খতম। খেলা হবে তো খেলা এবার Rajbanshi মানুষ তোমার সাথে করিবে। আমার এই ভূখণ্ড থেকে যত তাড়াতাড়ি হোক সারি পালাও, আর এই ভূখণ্ডর ভূমিপুত্র সঠিক জায়গাটা দেও, এটাই তোমার কাছে ভালো। তো হে ভূমিপুত্র Rajbanshi মানুষ, তোমার জন্য একটা বিশেষ বার্তা। কোন কোন মন্ত্রী কোন কোন জায়গা থেকে আসছে একটা News, সেই নিউজটা তোমরা এগুলা
মুখ্যমন্ত্রীর ছবি এবং তাদের জন্ম ভিটে দেখানোর জন্য। কিছু মুখ্যমন্ত্রী, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী যারা, অদ্ভুতভাবে তাদের বেশিরভাগই পূর্ববঙ্গের, মানে যাদেরকে বাঙাল বলা হয়, ফুল ফ্রেমে দেখাই। এবং তারপর সত্যি এই কমিউনিস্টদেরকে আমি প্রশ্ন করব যে ভাই, কেন ওপার থেকে এপারে আসতে হয়েছিল প্রফুল্ল ঘোষকে? মালিকান্দা ঢাকার মানুষ ছিলেন তার পরিবার, কেন ওপার ছেড়ে এপারে আসতে হয়েছিল প্রফুল্ল সেনকে? সেনহাটি খুলনার মানুষ ছিলেন মুখ্যমন্ত্রী, আদিবাড়ি বিধানচন্দ্র রায়ের শ্রীপুর খুলনাতে ছিল। খুলনার বা পাকিস্তানের কেন প্রধানমন্ত্রী হতে পারেননি, বা বাংলাদেশের প্রধানমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায় কেন হতে পারেননি? হাসারা ঢাকার ছেলে, ঢাকার পোলা। জ্যোতি বসু বারদি গ্রাম, বারদি ঢাকার, লোকনাথ বাবার আশ্রম যেখানে বিখ্যাত বারদি, সেই ঢাকার পোলা ছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্যের পরিবার ছিলেন উসনিয়া ফরিদপুরের। ফরিদপুরের মানুষ বুদ্ধদেব ভট্টাচার্যকে কেন কলকাতায় এসে ছাত্র আন্দোলন বা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হতে হয়েছিল? শেখ হাসিনা বা শেখ মুজিবুর রহমানের থেকে কোনো অংশে কি কম ছিলেন জ্যোতি বসু? শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারেন, জ্যোতি বসু কেন হতে পারলেন না? কেন তাকে
কোন কোন সরকার আমার উপর কেমনভাবে নির্মমভাবে অত্যাচার করেছে, এই ভূখণ্ডের মানুষও নিজের জমি কাড়ি নিছে, এই ভূখণ্ডের মানুষের ইতিহাসটা কেমন করে মুছে ফেলাইছে, সেই তথ্যটা তোমরা এগুলা দেখো। এটাই তোমার কাছে আটো যাত্রা ছোট্ট এক না আপডেট তোমার সামনে মুই তুলে ধরিম, সেটা তোমরা সম্পূর্ণ দেখো। তোমার কাছে হাত জোর করে অনুরোধ, কারণ মুই মোর মতন যেলা বয়সের ইয়ং জেনারেশন আছে, তা আমরা এই ইতিহাস, এই যে কাহিনী, এই কাহিনী সম্বন্ধে কিন্তু অবগত নাই। সেই জন্যে ইয়ং জেনারেশন সাথে সমস্ত ভূমিপুত্র Rajbanshi মানুষ এই ছোট্ট একটা আপডেটটা তোমরা এগুলা দেখো, সমস্ত কিছু জিনিস বুঝতে পারবেন। একটা দাদা ফেসবুকত পোস্ট করছে, তোমরা এগুলা দেখে পাচ্ছেন মোবাইল স্ক্রিনত, যে এই জায়গা দুলাল বর্মন খুব গুরুত্বপূর্ণ তথ্য পোস্ট করছে। উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার সাল অবধি বামপন্থী সিপিআইএম Bangladeshi জ্যোতি বসু পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। ভূমি সংস্কার আইনের মাধ্যমে রাজবংশীদের অনেক জমি দখল করে লক্ষ লক্ষ উদ্বাস্তু বাংলাদেশিদের দিয়েছিলেন। বাংলাদেশিদের এসসি বানিয়ে Rajbanshi এসসি কোটায় চাকরি দিয়েছিলেন জ্যোতি বসু সরকার। এতে অনেক Rajbanshi জমি হারায় এবং চাকরি থেকে বঞ্চিত হয়। ভূমি সংস্কার আইন এনেছিলেন কামতা রাজবংশীদের জমি কেড়ে নেওয়ার জন্য। কামতা কোচ রাজবংশীদের ইতিহাস ধ্বংস করার জন্য রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, সুভাষচন্দ্র এদের মূর্তি উত্তরবঙ্গে কামতাপুর বসিয়েছে, অথচ এদের উত্তরবঙ্গ মাটির সাথে কোনো সম্পর্কই ছিল না। কারণ বর্তমান উত্তরবঙ্গ, নিম্ন আসাম এবং রংপুর বিভাগ মিলে পৃথিবীর বুকে কামতাপুর বা Coochbehar নামে আলাদা স্বতন্ত্র রাষ্ট্র ছিল। ভারত স্বাধীন হওয়ার পর উনিশশো উনপঞ্চাশ সাল আঠাশে আগস্ট কামতা বা Coochbehar রাষ্ট্র চুক্তিভিত্তিক ভারতের সাথে মিলিত হয়। পরবর্তীতে ভারত সরকার বিশ্ব বিশ্বাসঘাতকতা করে কামতাপুর বা Coochbehar রাষ্ট্রকে পশ্চিমবঙ্গ এবং আসামের সাথে যোগ করে দেয়। উত্তরবঙ্গকে বাঙালিকরণ করার জন্য উত্তরবঙ্গের জায়গাগুলোতে Rajbanshi রাজা, মহারাজা, বীরযোদ্ধাদের মূর্তি কোথাও বসায়নি। কামতা রাজবংশীদের বীরত্বের ইতিহাস পশ্চিমবঙ্গের স্কুল কলেজে স্থান দেয়নি। কামতা রাজবংশীদের পরবর্তী প্রজন্ম যেন নিজের ইতিহাস জানতে না পারে। Coochbehar রাজবাড়ি লাইব্রেরিতে পরিকল্পনা করে আগুন লাগিয়ে দিয়েছিল। Coochbehar জমি অফিসে আগুন লাগিয়ে দিয়েছিল রাজবংশীদের ইতিহাসকে যেন দুনিয়ার বুক থেকে মুছে ফেলা যায়। প্রতিবাদ তৈরি হয় Rajbanshi কামতাপুরী আন্দোলন। এই কামতাপুরী আন্দোলনকে বন্দুকের গুলি দিয়ে দমন করেছিলেন। কামতাপুর আন্দোলন কর্মী কর্মীদের বস্তায় ঢুকিয়ে জলপাইগুড়ি Coochbehar জ্যান্ত কবর দিয়েছিলেন বামফ্রন্ট সরকার জ্যোতি বসু।
হারমাত বাহিনীরা শেষে তৈরি হয়েছিল রাজবংশীদের চরমপন্থী সংগঠন K L O, Kamtapur Liberation Organisation. K L O নামে অনেক সাধারণ রাজবংশীদের গুলি করে মেরে ছিল ডাকাত জ্যোতি বসু সরকার। জ্যোতি বসু ছিলেন একজন Bangladeshi ডাকাত, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তার কাজ ছিল লক্ষ লক্ষ Bangladeshi এনে গোটা উত্তরবঙ্গে বাঙালিকরণ করা আর উত্তরবঙ্গের ভূমিপুত্র কামতা রাজবংশীদের ইতিহাস, অর্থনৈতিক জমি ধ্বংস করে দেওয়া। দেখলেন, আজকে এই তথ্যটা হৃদয়ত গাঁথি নাও এবং মস্তিষ্ক সেভ করে নাও। আমার সতে কি কি হয়েছে পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতা যখন আমার এই ভূখণ্ডত পড়ে, তখন থাকি আমার সাথত এই ভূমিপুত্রর সাথত কি কি অত্যাচার হয়েছে সেই ছোট্ট একনা কাহিনী তোমার সামনে তুলি ধরলাম। এই ছোট্ট একনা কাহিনী আজকা তোমার গেলা হৃদয়ত গাঁথি দেবার লাগবে, মস্তিষ্ক সেভ করি পূর্বপুরুষের দেওয়া এই রক্তটা জাগ্রত করা লাগবে। কারণ ভাই, এই যে ব্যক্তিগুলা আসে, এই ব্যক্তিগুলা ওই পার থেকে আসে কিছু নিয়ে আসে নাই, একনা টপলা নিয়ে আসিয়া এই জায়গার রাজ্য শাসন করেছে এবং এই জায়গার ভূমিপুত্রগুলার উপর অত্যাচার, নির্মমভাবে অত্যাচার করি শাসন ক্ষমতা কেমনভাবে পরিচালনা করছে সেই সেটা তোমরা দেখলেন। সেই জন্যে এই জিনিসটা তোমাকে মুই একবার স্মরণ করে দাও যে রামায়ণের পিরিয়ডে ত্রেতা যুগে রাম চোদ্দ বছর বনবাস ছিল। সেই চোদ্দ বছর বনবাসত রাম ফল খায়া জীবনযাপন করি তাও সীতামাওক উদ্ধার করেছে রাবণের হাত থাকি। দ্বাপর যুগে পঞ্চপাণ্ডব যখন তার মাটি পাশা খেলাত জুয়া খেলাত হারে যায়, সেই সময় শকুনি তামার গিলার সাথত অন্যায় অত্যাচার করি সেই পাশাত চাল দিয়া তামার সমস্ত কিছু কাড়ে নিছিল দুর্যোধন। সেই সময় থাকি তামার গিলার বারো বছর বনবাস এবং এক বছর অজ্ঞাতবাস হয়েছিল। এই বারো বছর বনবাস এবং এক বছর অজ্ঞাতবাস, এই টোটাল তেরো বছর বনবাস হয় তামার গিলার। ভাই, সেই সময় যদি আমরা দেখি, সেই সময় এই পঞ্চপাণ্ডবের এতই দুর্দশা যে বনে বনে ঘুরে বেড়ায়, ফল খায়, ভিক্ষা মাঙ্গি খায়, একবেলা খাবার পায় একবেলা খাবার পায় না। তথাপি কিন্তু তামার ইন তামার হস্তিনাপুর রাজ্যটা মহাভারতের যুদ্ধ থাকি সমস্ত শত্রু বিনাশ করি তামার গিলা তামরা গিলা সেই মাটিটা উদ্ধার করেছে। সেই জন্যে ভাই তোমার কাছে মোর হাঁটু আবদার অনুরোধ, মোর এই কথাটা শুনো। বনবাস জীবনযাপন করবা দেশে নিজের মাতৃভূমি থাকিয়াও ভাই আমার গিলাক তো খাওয়ার অভাব নাই, আমার গিলাক তো বনের ফল খায়া জীবনযাপন তো করবা হয় না। যতটুকু হোক প্রকৃতির দেওয়া মা অন্ন গ্রহণ করি আজকে আমরা জীবনটা যাপন করে পারছি। আজকাল মানুষের আমার খাওয়ার কিন্তু অভাব নাই।
সেই জন্যে এই কথাটা মনে রাখো, দ্বাপর যুগটা স্মরণ করো আর ত্রেতা যুগটা স্মরণ করো। সেই দ্বাপর যুগ আর ত্রেতা যুগের যে ক্ষত্রিয় রাম, যে ক্ষত্রিয় পঞ্চপাণ্ডব, সেই ক্ষত্রিয় কিন্তু এই Coochbehar এর ভূমিপুত্র মানুষ। সেই জন্যে তা আমরা এগুলা যেমন করে উদ্ধার করেছি, আমরা এগুলো সেরকম করে উদ্ধার করব। আমার পূর্বপুরুষের সাথে যারা অন্যায় করি, তামার তামার গিলা নির্মমভাবে হত্যা করি, আজকে আমার শাসন ক্ষমতা না থাকিবার দিয়া আমরা গেলা আমার এই ভূখণ্ডের সমস্ত কিছু সুখ ভোগ বিলাস করবার লাগছে, সেগুলার বিরুদ্ধে গর্জে ওঠো। কারণ এই সময়টা আমাক জাগিয়ে ওঠা লাগিবে, এই জায়গা ভূমিপুত্র শাসন নিয়ে আসাই লাগিবে, যেই মুহূর্তে হোক যেমন করি হোক। আমরা ভাই হাতত চুরি পড়ি নাই, আমরা গেলা কালকা বাংলাদেশ থাকি আসিয়া খালি হাতে আসিয়া আজকা আমার মাটির আমার এই ভূখণ্ডের শাসন ক্ষমতা নিয়ে আমার এই মাথার বেল ভাঙি খায়, আর আমরা গেলা জলার মতন টুকটুক করে দেখি থাকি। আর নাই, আর সহ্য নাই। সমস্ত ইতিহাস, সমস্ত ঢাকে থাকা জিনিস এবার উঠিবার ধরছি। আমার সত্য ইতিহাস চামড়া গেলে এতদিন ঢাকা থুয়ে দিয়েছিল, এতদিন চাপা থুয়ে দিয়েছিল, সেই সত্য ইতিহাস কিন্তু তোমার চোখের সামনত এবার আসিবার ধরছি। সেই জন্য জাগো হে ভূমিপুত্র, জাগো হে Rajbanshi মানুষ। যেইটা জিনিস হোক আমরা এই রাজবংশীর ইতিহাসটা কিন্তু আমরা মুছিয়ে দিবার চাইছিল, এই পৃথিবীর বুক থাকি একদম শেষ করে দিবার চাইছিল। সেই জন্য কতগুলো ষড়যন্ত্র করছে সেটা তোমরা দেখলেন। আমার এই জায়গার যত ইতিহাস আছে সব পুড়িয়ে দেওয়ার জন্য পুড়িয়ে দিছিল, কিন্তু তথাপি আমার ইতিহাসটা আজকা জাগিয়ে উঠেছে। মানে কথায় আছে যে সত্য প্রকাশিত হয় আর মিথ্যা কোনোদিনও প্রকাশ হয় না, আর সেই সত্য প্রকাশ হওয়া দোষী। সেই জন্য আগামী দিনে সমস্ত মিথ্যার বিনাশ হবে আর সত্য কিন্তু আবির্ভাব হবে এবং সত্য প্রতিষ্ঠিত হবে। সেই জন্য আমরা যেটা কইছি, আমার ভূমিপুত্রের যেটা ইতিহাস সেটাই সত্য ভাই। বাকি জেলা শাসন ক্ষমতা আছে একটাও এগুলা সত্য না, এগুলা সব মিথ্যাবাদী। আমার পূর্বপুরুষ একটাও এই ভারত স্বাধীনতার নায়ক ছিল না, একটাও এই ভূমি এই মাতৃটা এই মাতৃভূমিটা রক্ষা করার জন্য আমরা কেউ ছিল না। আমার পূর্বপুরুষ আজকে শাসন করবা লাগছে। সেই জন্য জাগিয়ে ওঠো ভাই, এবার আমরা সব সমস্ত কিছু সত্য জিনিস জানবার ধরছি। আমার ভূমিপুত্র মানুষ, আমার ইয়ং জেনারেশন সবাই কিন্তু আজকে সত্য জিনিসটা জানি দেওয়ার ধরছে, জানি পাবার ধরছে। সেই জন্য আর দেরি নয়, একত্রিত হও। কারণ আমরা রাজার বংশধর, আমরা জমিদারের বংশধর, আমরা Rajbanshi, আমরা আমার মাতৃভূমি রক্ষা কর্মই, উদ্ধার কর্মই। সেই জন্যে রাস্তাটা মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়, এই মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়ের মতন লিডার এই ভারতবর্ষটা আগামী দিনে চতুর্দিকে ছড়িয়ে যাওয়ার ধরছি। মহারাজার জ্ঞানদাসকা সমস্ত ক্ষুদ্র রাজপুত জানিবার ধরছি যে আমারা এই পৃথিবীর শাসক, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, এই ক্ষত্রিয়। আমার পূর্বপুরুষ কেমন করে আজকে ভূখণ্ড উদ্ধার করছি, শাসন করছি, দুষ্টক থাকি উদ্ধার করি, আজকে সুন্দরভাবে শাসন করছি। সমস্ত ভারতবর্ষের ক্ষত্রিয় রাজপুত রাজপুতনা কিন্তু এই ইতিহাসটা জানা পাই গেছে মহারাজা শরণাপন্ন হয়া। সেই জন্য আজকে Coochbehar এর Rajbanshi মানুষ এবং সারা ভারতবর্ষের ক্ষত্রিয় রাজপুত এই অন্যায়ের বিরুদ্ধে পথত নামিছে ভাই, জাগি উঠেছে। আর এই একনায়কতন্ত্রের ব্রাহ্মণবাদের যে সরকার আজকে আমার উপর অন্যায় অত্যাচার করি সত্যটাক ঢাকা থুইয়া মিথ্যাটাক নিয়ে চলিয়া আজকে শাসন ক্ষমতা করছে, তামার বিরুদ্ধে ভাই গর্জে ওঠো। আজকে আমার সাথে সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট ক্ষত্রিয় কিন্তু একত্রিত হওয়া ধরছে। সেই জন্য আজকে ব্রাহ্মণবাদের সরকার টলমল শুরু হয়েছে। আর এমার রেহাই নাই, কারণ এমরা গিলা কার সাথে অন্যায় করছে, কার সাথে বেইমানি করছে, সেটা আজকা মর্মে মর্মে টের পাবে এবং মর্মে মর্মে অনুভব করবে। সেই জন্যে যত অন্যায় হয়েছে তামার গেলার প্রতিবাদ শুরু হবে। Rajbanshi মানুষ কারো আর ভয় করে না, আর কারো গোলামি করে নাই। আমার পূর্বপুরুষের ইতিহাস তোমরা গেলা সবাই জানে। সেই জন্যে আজকে বাংলাভাষী যেগুলো মানুষ আছে সবার গিলা কিন্তু আজকে করোনা ভাইরাস শুরু হয়ে গেছে। এই ভাইরাসের ভাই কিছুতে একটা হওয়া ধরেছে, যেটার জন্য কিন্তু আজকে সমস্ত বাংলাভাষী মানুষ চিন্তা করে গেছে। হে ভূমিপুত্র মানুষ, আইসো সবাই মিলে আমার পূর্বপুরুষের ইতিহাসটা সুরক্ষিত রাখি, আমার পূর্বপুরুষের শাসন ক্ষমতা আমরা আবার পুনঃপ্রতিষ্ঠা করি। তো যাই হোক, যদি কিছু ভুল তথ্য দাও তো মোক মাফ করিবেন। আর যদি সত্যি এই তথ্যগুলা আপডেটগুলা Rajbanshi মানুষের জন্য, এই ভূমিপুত্র মানুষ তথা ভারতবর্ষের মানুষক জানা দরকার, তাহলে অবশ্যই এই ভিডিও খান শেয়ার করে দাও চতুর্দিকে। আর অবশ্যই কমেন্ট বক্সত তোমরা এগুলা তোমার মতামতগুলা কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এই জায়গাতে। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় ভারত মাতা কি জয়।